আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের শীর্ষ পারমাণবিক শক্তিধর দেশ কয়টি ও তাদের কাছে কতগুলা অস্ত্র আছে? বর্তমানে বিশ্বে বেশ কয়েকটি দেশের কাছে প্রায় তেরো হাজার আশি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে জানা যায়। তবে পারমাণবিক অস্ত্র মজুদের শীর্ষে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এছাড়াও চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল ও উত্তর কোরিয়াসহ নয় দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। স্নায়ুযুদ্ধের সময় শুধু যুক্তরাষ্ট্র বা রাশিয়ার কাছে মজুদ পারমাণবিক অস্ত্রের সংখ্যাই ছিল বর্তমান বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যার চেয়ে অনেক বেশি। সে সময় এই দুই দেশের কাছে ছিল প্রায় পঁয়ষট্টি হাজার পারমাণবিক অস্ত্র। তবে এ কথা ঠিক যে ত্রিশ চল্লিশ বছর আগের চেয়ে এখন অনেকে বেশি সংখ্যক দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। আগে মোট অস্ত্রের সংখ্যা বেশি থাকলেও বর্তমানে অস্ত্রধারী দেশের সংখ্যা বেড়েছে এবং।